আমাদের দুইজন মন্ত্রী ছিল, মতিউর রহমান নিজামী, উনি আপনাদের এখানে বক্তৃতা দিয়েছে।
আপনাদের এখানে বক্তব্য দিয়েছে।
আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তিনটা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন,
দায়িত্বে ছিলেন,
সারা দুনিয়ায় দূরবীন দিয়া পরীক্ষা করছে,
পরীক্ষা করছে,
এক পয়সারও দুর্নীতি খুঁজে পায় নাই। সত্য কিনা?
সত্য কিনা?
অনেক বদনাম আমাদের, কিন্তু মুজাহিদ সাহেব দুর্নীতিবাজ, এই বদনাম কেউ করেছে?
বদনাম আমাদের, দুর্নীতিবাজ কেউ করেছে?
আওয়ামী লীগ করেছে?
লীগ করেছে?
দুর্নীতির অভিযোগ দিছে?
অভিযোগ দিছে,
নিজামী সাহেব দুর্নীতি করছে অভিযোগ আছে?
অভিযোগ আছে।
আমাকে আঠারো মাস জেলে রেখেছিল, চেয়ারম্যান সাহেব তো একটু বলেছে, দুর্নীতি, শীর্ষ দুর্নীতিবাজের অভিযোগে
আঠারো মাস একটু বলেছে দুর্নীতিবাজের অভিযোগে
একটা তদন্ত কমিটি করছে, তারা বলছে না দুর্নীতি পাওয়া যায় নাই, আমাকে তো ছাড়তে চায় না।
কমিটি করছে, দুর্নীতি পাওয়া যায় নাই, ছাড়তে চায় না, করছে দুর্নীতি,
আর একটা কমিটি করছে দুর্নীতির, তারাও বলছে না ওনার কোনো দুর্নীতি পাওয়া যায় নাই।
পাওয়া যায় নাই,
তিন নম্বর কমিটি করছে এবং বলছে যে দড়িজন ফেলছি, একটা মামলা দেওয়া যায় কিনা দেখো।
কমিটি করছে, ফেলছি, যায় কিনা দেখো,
তৃতীয় কমিটিও বলছে যে ওনার কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই।
বলছে যে পাওয়া যায় না।
তারপরে সরকার বলল যে তাহলে ওনাকে ছাড়ো, কিন্তু ছাড়বা কেমনে, ধরে তো ফেলছি।
তারপরে ওনাকে ছাড়ো, ছাড়বা কেমনে, তো ফেলছি,
কিন্তু সেখানে দ্বিমত হয়েছে, কেউ বলছে না ছেড়ে দিতে হবে, মামলা করা যাবে না।
মামলা করা যাবে না।
তখন আমাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, আঠারো মাস রেখেও কোনো মামলা দিতে পারে নাই।
তখন সিদ্ধান্ত হয়েছে মামলা দিতে পারে না,
যেদিন সিদ্ধান্ত হয়েছে আমাকে ছেড়ে দেবে, সেদিন আমার ওয়াইফ সেখানে একজন কর্নেল টেলিভিশনে ব্রিফিং দিত, তাকে ফোন করে বলছে যে ও তো দুর্নীতি পান নাই।
ছেড়ে দেবে। আমার ওয়াইফ টেলিভিশনে ব্রিফিং দিত,
তো যখন ধরছেন তখন তো টিভিতে দেখাচ্ছেন শীর্ষ দুর্নীতিবাজ, তো আজকে টেলিভিশনে একটু বলে দেন যে দুর্নীতি পাওয়া যায় নাই।
দুর্নীতি পান নাই, শীর্ষ দুর্নীতিবাজ। আজকে টেলিভিশনে একটু বলে দেন দুর্নীতি পাওয়া যায় নাই, ভদ্রলোক রাজি হয়েছে টেলিভিশনে ব্রিফ করছে,
ভদ্রলোক রাজি হয়েছে এবং টেলিভিশনে ব্রিফ করছে যে ডক্টর আব্দুল্লাহ তাহেরকে আমরা অ্যারেস্ট করেছিলাম, তার কোনো দুর্নীতি পাওয়া যায় নাই, আমরা মিস্টেক অফ ফ্যাক্টস এই শব্দ বলেছে, মানে তথ্যগত ভুলের জন্যে তাকে অ্যারেস্ট করেছি।
করেছিলাম, দুর্নীতি পাওয়া যায় নাই, এই শব্দ বলেছে, ভুলের জন্য তাকে অ্যারেস্ট করেছি।
তথ্যগত ভুল, তাদের যে তথ্য ছিল সেটা।
তথ্যগত তথ্য ছিল সেটা।
আমাদের বাষট্টি জন এমপি আছে, কখনো এই জায়গাতে হয়েছে, কখনো আরেক জায়গাতে হয়েছে, কোনো এমপির বিরুদ্ধে দুর্নীতির মামলা করতে পারে না।
আমাদের এমপি আছে, এই জায়গাতে হচ্ছে, কখনো আরেক জায়গাতে হচ্ছে, পারে না।
তাহলে এটা প্রমাণিত আমেরিকা
আমেরিকা
আমাদের সাথে কাজ করবে কিনা, তাদের সাথে আমাদের অনেক পার্থক্য।
অনেক পার্থক্য।
আমরা ইসলামী দল, আমি বললাম যে তোমরা একটা পয়েন্টে আমাদের সাথে কাজ করো।
ইসলামী দল, আমি বললাম সাথে কাজ করো, যে সেটা কি?
বলছে সেটা কি? আমি বলছি সেটা হচ্ছে তোমরা দুর্নীতি পছন্দ করো না, আমরাও দুর্নীতিবাজ নই।
পছন্দ করে না, দুর্নীতিবাজ নই।
বিশ্বাস করেন, আমেরিকার যে এনভয় আমার সাথে কথা